বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন আর সেই শান্তিনিকেতনের মেলা। গত 7ই পৌষ থেকে এই মেলা আরম্ভ হয়েছিল, তবে আমরা গিয়েছিলাম 27শে ডিসেম্বর শুক্রবার। আমি সকালে টিউশন পড়ে মাতারা ধরে বোলপুরে নেমে যাওয়ার পর ওদিকে মারাও পৌঁছে আসে বোলপুরে। দিয়ে সেখান থেকে যাওয়া হয় মেলা। অনেকটা জায়গা জুড়ে হয় এই মেলা।
একদম মেলার মাঝামাঝি চলে এসেছি।
খুব নাম করে মথুরাকে।
স্টেশন থেকে টোটোওয়ালাদেরকে বললেই তারা নিয়ে পৌঁছে দেয় মেলাতে। এ মেলায় এমন কিছু নেই যা পাওয়া যাবে না। তবে বোলপুরের একটা বিশেষত্ব তো থাকবেই, তাই স্থানীয় হস্তশিল্পীদের নানান জিনিস নিয়েও এখানে বসা হয় এবং সেগুলো কিনতে সেই কলকাতা থেকে এবং কত দূর দূর থেকে যে এই মেলাতে লোক আসে তা না এলে বোঝা যাবে না। এ মেলার প্রধান আকর্ষণ থাকে মাঝে মাঝে আসর করে লোকগীতি অর্থাৎ বাউল গান হয়। মেলার মাঝে মাঝেই এরকম বাউল গান আপনি যেখানে সেখানে শুনতে পাবেন, একদম লাইভ প্রোগ্রাম। এক বান্ধবী বলছিল যে 850-র বেশি বোধহয় লিগ্যাল স্টল আছে, ইলিগাল কত আছে তা তো জানিই না। এত রোদ, এত দুপুর, তাও কি ভিড়। আর এই যে আমার মা রাঁধুনি, মেলাতে গিয়েও ঠিক রান্নাঘরের সন্ধান পেয়ে গেছে। আহা কি আনন্দ আকাশে বাতাসে। শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে।
নজরদারি চলছে, ড্রোন ক্যামেরা চালু করা হয়েছে। নিজেদের সাথে থাকা ব্যাগ মূল্যবান জিনিসের প্রতি সচেতন থাকুন।
কি সুন্দর সুন্দর দেখ,
সন্দেহজনক কোনো বস্তু পড়ে থাকলে নাম্বার লিখে সাথে দিয়ে দিন। মোবাইল ফোন, মানি ব্যাগ।
মেলাতে গিয়ে তো মনোহারি কানের মালা, চুড়ি এসব তো মন কাড়বেই, কিছু করার নেই। কিন্তু এখানে ডোকরা শিল্প এত সুন্দর পাওয়া যায়, চোখ সরানোই যায় না সেখান থেকে।
মানে ডোকরার এত নিখুঁত কাজ থাকে এখানে, সব তো কেনা সম্ভব হয়ে ওঠে না। পুরো মেলা হাঁ করে শুধু দেখেই যাচ্ছি, মানে দেখে চোখ জুড়াতে পারছি না, এত সুন্দর সুন্দর সব জিনিস, হাতের কাজ সব রাখা আছে। বিখ্যাত আর্টিস্টের ছবিও বেশ কিছু রাখা ছিল দেখলাম। এইসবের মাঝে আবার মা একটা কিউট কুকুরের বাচ্চা দেখেছে, যেটা হাগিস পড়েছিল, মায়ের আবার ওটা খুব ভালো লেগেছে। কখন থেকে চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, এক এক রকম এলাকায় ঢুকে যাচ্ছি। কোনোটা বইয়ের জায়গা, কোনোটা নানান নানান ছবি, কোনোটা হাতের কাজ, কোনোটা খাবার দোকান, কোনোটা পানের জায়গা, মানে এক জায়গা থেকে ঢুকে আরেক জায়গায় ঢুকেই যাচ্ছি। মেলা শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না, যেন ভুলভুলাইয়া। আবার এদিকে এত ভিড়, মাইকে অ্যানাউন্স হচ্ছে এই নামের বাচ্চা হারিয়ে গেছে, এই নামের
हमको तो वो वाला अच्छा लगा, लंबा लंबा
लंबा लंबा वाला काला काला।
भी लग रहा है।
उधर बालाजी का एक तो कितना खूबसूरत पेंटिंग है।
रिम्पी।
লোক হারিয়ে গেছে, আপনারা কাউন্টারে এসে দেখা করুন, এরকম কত কি শোনা যাচ্ছে। মানে বাচ্চা বুড়ো সবাইকেই সামলে রাখতে হবে, না ছাড়া কে হারিয়ে যাবে এখনই এত ভিড়ের মাঝে, তাকে আবার খুঁজে পাওয়া মুশকিল। অনেকক্ষণ ঘুরতে ঘুরতে এখান দিয়ে যেতে ওখান দিয়ে যেতে, যেখানে মন সেখানে যেতে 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 আমাদের টনক নড়লো যে এবার তো সন্ধে লেগে যাবে। মানে লোকের ভিড়টা যখন আরও বাড়তে লাগলো, মানে একটু ফাঁকাতে ফাঁকাতে এসেছিলাম তো, এবার ভিড়টা যখন বাড়তে লাগলো তখন আর মানে খুব একটা ভালো লাগছে না আর কি, খুব সেই ঘেঁষাঘেঁষি হয়ে যাচ্ছে লোকে। তখন মনে হচ্ছে এবার চলে যাই আস্তে আস্তে। তো আবার এদিকে ট্রেনও আছে, বাড়ি ফিরতে হবে। তখন যখন মনে হলো যে এবার বাড়ি যাব, ওইটা মানে ভাবার পরেও 1 ঘন্টা লেগে গেল আমাদের বেরোতে। মানে ওই জিনিসটা ভাবতে ভাবতে মানে গেট খুঁজে পাচ্ছি না তো।
ফায়ার পান খাবি? এলে পান খেতে আমার ভালো লাগে।
সাঁইথিয়া থেকে আগত দীপাঞ্জন ভট্টাচার্য, আপনি যেখানেই থাকুন অনুসন্ধান কেন্দ্রে চলে আসুন।
এদিকটা পুরো খাবারের দোকান শুধু।
এই শীতের সন্ধ্যেতে মেলাতে পিঠে পুলির জন্য যা ভিড় হয় না দোকানে। যাই হোক, যতটা পারলাম দেখলাম, মন ভরে একটু খাওয়া দাওয়া করলাম, কেনাকাটা করলাম, এসব করে খুব সুন্দরভাবে এবছরের পৌষমেলা আমাদের দেখা সম্পন্ন হলো। আসছে বছর আবার হলে আবার দেখতে যাব।
ও আমার মন বলে চাই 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 গো, আমার মন বলে চাই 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 গো, যারে নাহি পাই গো, ও আমার মন বলে চাই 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 গো। সকল পাওয়ার মাঝে আমার মনের বেদন বাজে, নাই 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 গো, ও আমার মন বলে চাই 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 গো, ও আমার মন বলে চাই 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 গো।